Hello guys, welcome to my new blog. আজকে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা বেরিয়েছি ঘুরতে, আমি আমার একটা কাকা, মানে এও ব্লগারই ধরতে গেলে, দুজন মিলে আজকে ব্লগ বানাবো। মানে কি ব্লগ বানাবো সেটা কন্টেন্ট আমরা তৈরি করতে চলেছি সামনে। এখন যাচ্ছি আমরা একটা গ্রামের মধ্যে দিয়ে। এটা একটা আদিবাসী গ্রাম, দেখতেই পাচ্ছ। গ্রামটা দেখে আমাদের পুরোনো দিনের ঐতিহ্যগুলো, যেমন আমরা ইতিহাস ভূগোলে পড়ি, ওরকম মনে হচ্ছে। গাইস পুরো এগুলোতে ধান ধান হয়েছিল, এখন বুঝতেই পারছো সিজনটা একটা আলাদা, ওই জন্য ধানগুলো কেটে নেওয়া হয়েছে। এইদিকে কাকুগুলো ধান বাচ্ছে। মানে গ্রামীণ মুহূর্তে তো বুঝতেই পারছো কেমন একটা মানে ফিল হয়। এই যে এইদিকে সবজি সব গাছ। গাইস এই যে হচ্ছে এই গ্রামের ক্লাব। যে বাচ্চা দুটো খেলা করছে। গাইস এখন আমরা যাচ্ছি পুরোটা একবারে জঙ্গলের মধ্যে দিয়ে, মানে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছ। এই সাইডে যে একটা বিল। পৃথিবীতে যে এখনো লাল মাটির রাস্তা বেঁচে আছে এটা দেখে একটু আমি অবাকই হচ্ছি। দেখো একবারে লাল মাটির রাস্তা। আজকে আমরা সাইকেল নিয়ে ব্লগ করতে বেরিয়েছি। এই যে দেখো এখানে ধানগুলো জমা করা আছে। এই যে এটা দিয়ে জমি চাষ করে, এই যন্ত্রটা কি বলে আমার জানি না, তোমরা যদি কেউ জানে থাকো তাহলে বলতে পারো কমেন্ট করে।
মানে সেই লাগছে জায়গাগুলো একবার দেখতে। তো বিলটা এখান থেকে পুরোটা স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে ধান আসছে, এই মাটির রাস্তা একবারে ওটা তো লাল মাটি ছিল, এগুলো পুরো মাটির রাস্তা। বৃষ্টির দিনে মানে এখান থেকে যাওয়া যায় না, এতটা মানে খারাপ ব্যাপার হয়ে যায়। পুরোটা জঙ্গলে জঙ্গল ছিল ওই দিকটাতে, এই দিকটাতে একটু তাও ফাঁকা ফাঁকা আছে। যে গাইস কাকুটা সাইকেল নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে ওইখানে, আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা প্রচন্ড খারাপ, তাই খালি উঁচু আর নিচু। এই দেখো পুরো জঙ্গল জঙ্গল, এখানে বিষধর বিষধর সাপ থাকে এগুলো। এ মা, এখানে তো নতুন রাস্তাও তৈরি হয়ে গেছে। দেখো এখানে আগে রাস্তা ছিল না, এখন রাস্তা তৈরি হয়ে গেছে। এই যে এই জায়গাটাতে আমি একদিন আমার চার চাকা নিয়ে ঠুকছিলাম এই গাছটাতে, মানে রাস্তা খুব খারাপ ছিল তো চার চাকা নিয়ে ঠুকে দিচ্ছিলাম, বেঁচে গেছি, পুরোটা বেঁচে গেছি। ওই সাইডেও একটা বিল। হুম গাইস এই যে দেখো এখানে নতুন একটা জলের সংস্থা তৈরি হয়েছে, এখান থেকে জল সাপ্লাই হয়। এই কাকিমাগুলো এখানে মানে বনের ভিতরে পাতা কুড়াচ্ছে কিসের জন্য, রান্নার জন্য। যে গাইস যে বিলটা আমরা অনেক দূর থেকে দেখছিলাম, এখন বিলটার প্রায় কাছেই চলে এসেছি। এগুলোতে সর্ষে লাগানো হয়েছে, দেখো সবুজ সবুজ। গাইস এই যে দেখো এখানে মাছ ধরা হচ্ছে।
ক্যামেরা ঘুরতে বলছে বুঝলি, কারণ
এই যে এই যে এই যে এই যে রোদও উঠে গেছে এখন, এতক্ষণ মানে পুরো অন্ধকার অন্ধকার হয়েছিল, এখন রোদ হয়ে গেছে। এই যেগুলোতে জমির চাষ হয়ে গেছে, মানে এখানে সব ধান টান লাগানো হবে, আবার ধানের সিজন চলে আসছে। এই রাস্তাটা দিয়ে যায় হচ্ছে তিলাসন, কান্তরকা তিলাসনের রাস্তা এটা। এখান দিয়ে তোমরা ইচ্ছা করলে যেতে পারবা। কত খেলনাবাজি পড়ে যাচ্ছে, মানে বাচ্চারা অনেক খেলছিল, আদিবাসীদের বাচ্চাগুলো। এটা আদিবাসী একটা পাড়া, এই যে সামনে আদিবাসী পাড়া। এই যে সামনে একটা ইট ভাটা আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি, কিন্তু ওই যে দেখো দেখা যাচ্ছে, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে ইট ভাটার মানে চুলিটা দেখা যাচ্ছে মোটামুটি।
তো ওখানে সাইকেলটা নিই।
গাইস মানে পুরোটা একবারে দুই সাইডে গাছ আর মিডল দিয়ে রাস্তা, বুঝতেই পারছো কেমন ফিল হয় যেতে গেলে। মানে সেই ব্যাপার, সেই লাগছে। এখান থেকে অনুরাধাপুর ক্যাম্পও যাওয়া যায়, পুরো বনে বন। এই যে গাইস, এটা হচ্ছে অনুরাধাপুর ক্যাম্পের, যাকে বলে কি বলে সেটা আমি জানি না অতটা। এই যে বিএসএফ ক্যাম্পেরই বিএসএফ এর ইমারা আছে। এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখতেই পাচ্ছ তোমরা যাচ্ছি। মানে আজকে ব্লগটা তৈরি করব বলে আমরা এদিকে এসেছি। ওই সাইড দিয়ে একটা গ্রাম পড়ে, বুঝতেই পারছো। গাইস তোমাদেরকে না বললে তোমরা তো সাবস্ক্রাইব করতে যাও না, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করো না। সাবস্ক্রাইব করতে কি অসুবিধা, বুঝতেই পারছো। সবার স্বপ্ন থাকে তার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হোক বা তার ইউটিউবটা একটু ভালো মানে ই হোক। সবাই তো চাই যে তার কিছু না কিছু একটা হোক, বুঝতে। সাবস্ক্রাইবটা করো বন্ধুরা। এই যে আমার কাকা ওখানে ব্লগ বানাচ্ছে, মানে ওর ওর ব্লগের পারফরমেন্স আলাদাই, আমার থেকে যথেষ্ট ভালো। এখন তোমরাই বলতে পারবে। ওর চ্যানেলের নাম হচ্ছে অমিতাভ ফিলজন, পারলে ওরটা সাবস্ক্রাইব করো, ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। এই সাইড দিয়ে গরু আসছে। এই আমরা আমি নেমে গেলাম একটু জমির মধ্যে, পুরো বিল বিল। এখানেও বিষধর সাপ থাকতে পারে, বলা যাবে না, এসেছি রিস্ক নিয়ে। গাইস আজকের ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো ব্লগটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাও।